কিন্তু মোহাম্মদ রসুর সালামের দিন আল্লাহ তো আলদিন তাম পৃথিবীর সকল দিন আস্তে আস্তে ডাউন হবে ইসলাম আস্তে আস্তে উর্দু গতিতে বলবে রসুল্লা সালাহ তেরোটা বছর পর্যন্ত নির্যাতিত হয়েছেন সর্বশেষ পর্যায়ে যখন পৌঁছেছেন আমার রসুল আল্লাহ পাকের হুকুমে হিজরত করে মদিনায় গিয়েছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বয়স তেষট্টি বছর চল্লিশ বৎসর বয়সে রাসুল নবী লাভ করেছেন তেষট্টি বৎসর বয়সে রাসুল দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন তেইশ বছরের নবথি জিন্দিগি এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন হজরতের নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শ বৎসর পর্যন্ত তার নবুয়ত কাল সাড়ে নয়শ বৎসরে উম্মতের সংখ্যা মাত্র আশি জন আমি কি কবরস্থানে কথা বলতেছি না জিন্দা মানুষের সামনে আপনারা সবাই জিন্দা আছেন তো আপনারা জিন্দা আছেন যেটা আমি বুঝবো কি বলবো মধ্যে সাড়ে নয়শ বৎসরের উন্মতের সংখ্যা মাহমুদুর রসুল্লাহ আলাইহাল্লাম তেরো বৎসরের ইতিহাস স্বল নির্যাতনের ইতিহাস হিজরত করে রাসুল মদিনায় যাওয়ার পরে পরের গিয়েছেন বদর প্রান্তরে যুদ্ধ হয়েছে সেখানে মুসলমানের সংখ্যা তিনশো তেরো এক বছর পরে উহুদের যুদ্ধে মুসলমানের সংখ্যা সাড়ে সাতশ ষষ্ঠ হিজরিতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাল্লাম মক্কা নগরী উমরা করতে যাইতেছিলেন উদয় বিয়া নামক জায়গায় রাসুলকে বাধা দেওয়া হয়েছে সেখান থেকে রাসুল সুলে করে আল্লাহর নবী উমরা না করে ফেরত এসেছেন সেখানে মুসলমানের সংখ্যা চোদ্দ শত এর মাত্র দুই বছর পরে অষ্টম হিজরেতে ফতে মক্কা হয়েছে মুসলমানের সংখ্যা দশ হাজার মাত্র দুই বছর পরে আরফার ময়দানে রাসুল হাজির হয়েছে মুসলমানের সংখ্যা হয়েছে সোয়া লক্ষ সোয়া লক্ষ মুসলমান আরফার ময়দানে আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাজিল করেছেন আল্লিউম আকমল তুলকুম দিন আজকের এই দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য কমপ্লিট করে দিলাম কেমন করে কমপ্লিট আমার বুঝাইতে চাচ্ছেন ও আমার হাবিব আমি হইলাম রব্বুল আলমিন আপনি হইলেন রহমাতুল্লিল আমি রব্বুল আলমিনের প্রতিনিধি নবী নবী আমি আল্লাহ পাক আমার প্রতিনিধি হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি সালাত আপনি রাহমাতুল্লিল আলামিন আপনার প্রতিনিধি সাহাবী সাহাবীর সংখ্যা সালাত আল্লাহর প্রতিনিধি নবী সংখ্যা কত নবীর প্রতিনিধি সাহাবী সংখ্যা কত সালাত আজকের দিনে দিন ইসলামকে কমপ্লিট করে দিলাম মাহমুদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের আগে পৃথিবীতে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সোয়াল লাখ নবী দুনিয়াতে প্রেরণ করেছেন নবীদেরকে আল্লাহ পাক রুহের জগতে আহ্বান করে সেই জায়গায় নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন নবীদের অঙ্গীকারে আল্লাহ তাবারক তালা কোরআন শরীফের ভিতরে বলেছেন লামা মিন কিতাব একমা ওলামায় রাম মাদ্রাসার ছাত্ররা যারা আছে তারা ভালো বুঝবে লামা আতাই তো কুমিন কিতাবি ও হেকমা আদম থেকে হিসাব পর্যন্ত যত নবী দুনিয়াতে আগমন করেছেন তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন মিন কিতাব ইউয়া হেকমা কিতাব এবং হেকমত থেকে কিছু কিছু তোমাদের এক একজনকে দেওয়া হবে আমার নবীর পালা যখন আসছে আল্লাহ ঘোষণা করেছেন কাল ও নবী অতীতে সমস্ত নবীদেরকে আমি আল্লাহ পাক কিছু কিছু করে দিয়ে আসছি আপনার পালা যখন আসছে আমার খাজিনার অপরন্ত ভণ্ডার আপনাকে দান করেছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের পালা যখন আসছে আল্লাহ পাক বলেন অতীত নবীদেরকে কিছু কিছু করে দিয়েছিলাম আপনার মাধ্যমে অল কমপ্লিট করে দিলাম দিন কমপ্লিট করেছেন আল্লাহ পাক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মাধ্যমে মনে থাকবে দিন কমপ্লিট হয়েছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মাধ্যমে কথা মনে থাকবে কথা বুঝতেছেন দিন কমপ্লিট হয়েছে কার দ্বারা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের মাধ্যমে দিন কমপ্লিট হওয়ার পরে আমার রসুল আরফার ময়দানে একরামের সামনে ভাষণ দিয়েছেন একরামকে বলেছেন ও সাহাবিরা দিন আল্লাহ পাক আমাকে দিয়েছেন কমপ্লিট কমপ্লিট দিন আমি কি তোমাদের কাছে পৌঁছেছি সাহাবায়ক রাম সকলে সাক্ষী দিয়েছেন হা দিনের যাবতীয় বিষয় আমাদের কাছে পৌঁছায়ছেন রসুল বলেছেন বল্লিগু আয়া দিনের একটা আয়াতে যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তাইলে সেটা পরবর্তী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের মোহাম্মদুর রসুল আল্লাহ সালাইসালাম কমপ্লিট দিন আল্লাহর কাছ থেকে নেওয়ার পরে আল্লাহর হাবিব সাহবা একরামকে দিন মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব দিয়েছেন সাহাবে প্রচার করতে শুরু করেছেন সেই আরফার ময়দান থেকে দূর দিচ্ছেন সিন পর্যন্ত আসছেন বাংলাদেশের উপর দিয়ে সাহাবি গোটা পৃথিবীর আঞ্চে কানে সরাই করেছেন মক্কামুদিনায় অর্থাৎ আরব জাহানে খোঁজখবর নিয়ে ইতিহাস সাক্ষ্য দিয়েছে মাত্র দশ হাজার সাহাবির কবর সেখানে পাওয়া যায় আর বাকি এক লক্ষ পনেরো হাজার বা চোদ্দ হাজার সাহাবি গোটা পৃথিবীতে দিন প্রচারের জন্যে চলে গেছেন এক নম্বর কথা দিন কমপ্লিট হয়েছে নবী মোহাম্মদুর রসুল্লাহ দিন প্রচারিত হয়েছে সাহাবাহরামের মাধ্যমে এবার শুন খুব ভালো করে বুঝবেন দিন পাক মোহাম্মদুর রসুল্লাহকে দিয়েছেন জিবরা আমিনের মাধ্যমে মুখস্থ জিব্রাইল আমিন কোরআন শরীফ লিখিতভাবে নিয়ে আসেন নাই জিবরে আমিন রসুলের কাছে কোন হুকুম আকাম লিখিতভাবে নিয়ে আসেন নাই দিন মুখস্ত রসূলকে দিয়েছেন হুজুর আক্তাম সাল্লাল্লাহ আখলে দিনকে মুখস্থকে রাখতে যাইয়া আল্লাহর নবী কোরআনে কারিমকে মুখস্থ করতে যাইয়া জিব্বাটাকে সামান্যত নারা দিয়েছেন আমার আল্লাহ পাকের এইটুক সহ্য হয় নাই আল্লাহ তামার কথা আল্লাহ রসুলকে ডাক দিয়া বলেছেন লাহ তো হার্দিক বিখি তা ইন্ন আলাইনা জামাআহু আল কুরআন আপনার জিহ্বা নারতে হবে না মুখস্থ রাখার জন্য কোনো চেষ্টা তদবীর আপনার করা লাগবে না আমি আল্লাহ পাক দিন আপনাকে দিয়েছি আমি আল্লাহ সেই কুরআন আপনার উপর নাজিল করেছি আপনার সিনার ভিতরে তিরিশ পরা কোরআন জমা করার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি সাহাবায়ে কারীম হুজুর আকরাম সাল্লাল্লাহু দিন আল্লাহ পাক দিয়েছেন কোরআন আল্লাহ পাক দিয়েছেন মুখস্থ রাসুল সাহাবা এক দিয়েছেন মুখস্থ সাহাবা একরাম দিন নিয়ে প্রচার শুরু করেছেন মুখস্থ আল্লাহ রাবুল আলমিন দেখলেন দিনের মাসাইল দিনের যাবতীয় সব সবকিছু লিখিত হওয়া দরকার আল্লাহ সাহাবায় সাহাবায়করামের পরে তাবিনের যুগে ইমামে আজম আবু হানিফার আহমতুল্লাহকে জন্ম দিয়েছেন ইমামে আজম আবু হানিপার মাধ্যমে সে দিন করেছেন লিখিত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ চারাই যিনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেই জায়গার নাম হলো কুফা খুব ভালো করে মনে রাখবেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহাল্লাম বলেছেন আনা মদিনাতুল এলমি আলী ও বাবুহা আমি হইলাম এলেমের শহর আলী হইল সেই এলেমের দরজা এবার আসেন দিকে একটা গড় যখন মানুষ তৈরি করে ঘরের দরজা সর্বপ্রথম লাগাই না গড়ের দরজা তখনই লাগে যেই গড়ের দেওয়াল হয় যেই গড়ের ফাউন্ডেশন হয় যেই গড়ের সাদ হয় এবারে হাদিসের মর্ম যদি চিন্তা করেন তাহলে বের হয়ে আসবে আমার রসুল সাল্লাহ্লাম বলেছেন আমি হইলাম এলেমের শহর সেই এলেমের ফাউন্ডেশন হজরত বকর সিদ্দিক আমি হইলাম এলেমের শহর সেই এলেমের দেওয়াল হলো হজরত মরুল খতাব আমি হইলাম এলেমের শহর সেই এলেমের স্বাদ হলো হজরত উসমান আমি এলেমের শহর সেই এলেমের দরজা হলো হজরত আলী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম যখন এতেকাল করেছেন দিনের ফাউন্ডেশন কোরআনের ফাউন্ডেশন এলেমের ফাউন্ডেশন হজরত বকর সিদ্দিক আমিরুল মুমিন খালিফাতুল মুসলিম হয়েছেন রাষ্ট্র মদিনাত থেকে চালায়েছেন ইমামতি মসজিদ নবীতে করেছেন আল্লাহ নবীর মেহরাবার মুসল্লাই করেছেন আউবকর সিদ্দিক এতেকাল করেছেন দ্বিতীয় খলিফা হজরত উমর খত্তাব ইমামতি করেছেন মোদী নাই রাষ্ট্র পরিচালনা করেছেন মোদী নাই যাবতীয় সবকিছু করেছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন মোদী দাফন করা হয়েছে আল্লাহ নবীর রৌজার মুবারকে মোদী তিন নম্বর খলিফা হজরত উসমান তিনিও রাষ্ট্র প্রধান হওয়ার পরে ইমামতি করেছেন মোদী নাই রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন মোদী নাই দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে মদিনায়, আলী ও বাবু হা হজরত আলী চতুর্থ খলিফা খেলাপথের দায়িত্ব গ্রহণ করার পরে তিনি যাইয়া দজ্জা খুলছেন কোফাই কথা আমার মনে হয় বুঝাইতে পারতেছি না কথা বুঝতেছেন চতুর্থ খরিফা রাষ্ট্র পরিচালনা করছেন কোনখান থেকে কুফায় কোন জায়গায় কুফাই কুফাই হলো ইরাক গুফাই আয়েশা রাষ্ট্র পরিচালনা করেছেন সৈন্য পরিচালনা করেছেন সেখানে ইমামুতি করেছেন কুফাই মাদ্রাসা কায়েম করেছেন কুফাই আলী শাহাদত বরণ করেছেন কুফাই আলীকে দাফন করা হয়েছে কুফায় আলী রাজি আল্লাহ দরজা তিনি যেখানে খুলেছেন যেখানে তিনি শাহাদত বরণ করেছেন সেই জায়গায় ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করে আল্লাহ তাবার কথা সেই ইমামে আজমের দ্বারা দিনকে লিখিত করেছেন ইসলামের জন্য মুসলমানের জন্য ইমামে আজম আবু হানিফা কোরআন এবং হাদিস থেকে তেরো লক্ষ মাসালা বের করে লিপে করেছেন আমার বন্ধুগর ইমামে আজম আবু খানিফা দিন লিখিত করেছেন খুব ভালো করে বুঝবেন কথা সংকেত বুঝা বাড়ি যাইবেন না ইফেস লাগাইবেন সর্বপ্রথম দিন কমপ্লিট হয়েছে কার দ্বারা বলেন মোহাম্মাদুর রসুল্লাহ সালামের দ্বারা দিন প্রচারিত হয়েছে কার দ্বারা সাহবায়ক একরামের দ্বারা দিন লিখিত হয়েছে কার দ্বারা ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ দ্বারা এবার আসেন দিন কমপ্লিট হয়ে গেল দিন প্রচারিত হয়ে গেল দিন সাহবায়ক রাম প্রচার করেছেন দিন লিপিবদ্ধ হয়ে গেল এখন নতুন করে দিনের ভিতরে কোনো কিছু ঢোকানো আস্তে কর দিনের ভিতরে কাঠসাট করে কোনো কিছু ঢোকানো যাবে যাবে না দিন থেকে কাঠ করে কোনো কিছু বের করা আস্তে বের করা যাবে যাবে না বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইল উনিশশো একত্তর সনে পাকিস্তানিদের জলমান অত্যাচারের বিরুদ্ধে সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধারণ করে মাস শরক্তক্ষয়ী যুদ্ধের পরে দেশ যখন স্বাধীন হয়েছে পাকিস্তান হানাদার বাহিনী যখন আত্মসমর্পণ করেছে মুক্তিযুদ্ধদের কাজ যখন শেষ হয়েছে দেশের স্বাধীনতার লাল সবুজ পতাকা যখন পথপথ করে উঠতে শুরু করেছেন তখন আমরা রেডিও টেলিভিশনে ঘোষণা শুনেছি মুক্তিযুদ্ধ যারা করেছ যুদ্ধ শেষ হয়েছে যার কাছে যে অস্ত্র আছে অস্ত্র তোমরা জমা দিয়ে দাও মুক্তিযুদ্ধরা অস্ত্র জমা দিয়ে ফেলেছেন এখন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল স্বাধীন রাষ্ট্র সেই রাষ্ট্রের ভিতরে বর্ডার দিয়া যদি অবাধে অবৈধ জিনিসপত্র ঢুকতে থাকে দেশের জন্য ক্ষতি না লাভ বলেন আর বাংলাদেশের সার বাংলাদেশের ইলিশ মাছ বাংলাদেশের পিঁয়াজ রসুন বাংলাদেশের মূল্যবান জিনিসপত্র বর্ডার দিয়া যদি ফাঁস হইতে থাকে দেশের জন্য লাভ না ক্ষতি মুক্তিযুদ্ধ শেষ মুক্তিযুদ্ধের অস্ত্র জমা দিয়ে ফেলেছেন এখন দেশের ভিতরে কিছু ঢুকলেও দেশের জন্য ক্ষতি দেশ থেকে কিছু বের হয়ে গেলেও দেশের জন্য ক্ষতি এখন দেশের পাহারাদারের দরকার প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দেশের জন্য পাহারাদার নিয়োগ করেছেন পুলিশ দেশের পাহারাদার নিয়োগ করেছেন বিডিআর দেশের পাহারাদার নিয়োগ করেছেন আর্মি সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী তারা দেশের পাহারাদার কেউ যদি বাহির থেকে আক্রমণ করতে চায় সেনাবাহিনী পাহারা দেবে কেউ যদি বর্ডার দিয়ে কোনো কিছু ঢুকাইতে চায় পাহারা দিবে বিডিআর কেউ যদি দেশের ভিতরে কোনো আকারের সৃষ্টি করতে চায় পাহারা দিবে পুলিশ ঠিক তেমনি ইসলাম যখন পরিপূর্ণতা লাভ করেছেন কমপ্লিট যখন হয়েছে সেই কমপ্লিট দিন যখন প্রচারিত হয়েছে সেই দিন যখন লিপিবদ্ধ হয়েছে দিনের ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে পারবে না দিন থেকে কেউ কোনো কিছু বের করতে পারবে না এই জন্য বর্তমানে চতুর্থ পর্যায়ে দিনের পাহারাদারি দরকার সেই পাহারাদার হিসাবে বর্তমানে স্মানের নিশেষ জমিনের উপরে দায়িত্ব গ্রহণ দিয়েছে উলামায়ে দেওবন দিন ইসলামের পাহারাদার আমরা দিন ইসলামের ডাইনেবামে তাকে দেখবেন কেউ যদি কথা না কম মনে করবেন হ্যাঁ অন্য দলের লোক আমরা দিন ইসলামের কন্ট্রাক্টার না কন্ট্রাক্টার না কি দিন ইসলামের দিন ইসলামের পাহারাদার ভিতরে কেউ ঢুকাইতে চাইল আমরা পাহারা দেই বের করতে চাইল যে জি স্বরূপ বলতে চাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম নামাজ কয়ক্ত পড়তেন জামাতের সাথে না জামাত ছাড়া আজান তো কোনো দিন হয় নাই রসুলের যুগে কি আজান হইতো মোয়াজ্জেন কে ছিল হজরতে বেলাল মোয়াজ্জেন ছিলেন মোয়াজ্জেন আজান দিতেন রাসুলের সামনে আজান দিয়েছেন মুসলিম নবীতে আজান দিয়েছেন আল্লাহ আকবর বলে আজান শুরু করেছেন লাহিল্লাহ বলে শেষ করেছেন আজান কমপ্লিট এখন কোন ব্যক্তি আইসা আজানের আগে পরে যদি সালাত সালাম ঢুকাইতে চায় আমরা পাহারাদার আমরা আমরা পাহারাদার কথা ভালো করে বুঝবেন আমরা পাহারাদার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন আলাইকুম কুমবে সুন্নতি ও সুন্নতি খোলাফা রাশিদিন আল মাহিদিন উম্মত ভালো করে শুনে রাখো তেইশ বৎসরের নবতী জিন্দিগিতে ইসলামের ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত আমি যা উম্মতের জন্য দিয়ে গেলাম সেইগুলি উম্মত যেমন করে পালন করবে আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে খোলাফায় রাশিদিন নিয়োগ করে গেলাম খলিফা নিয়োগ করে গেলাম আমার খোলাফায় রাশিদিন দিন ইসলামের ব্যাপারে যে সিদ্ধান্ত দেবে এই সিদ্ধান্ত আমার তামার আজীবন ফারস উম্মতের জন্যে খোলাফায় রাশিদিনে একটা এবং ফরজ ঠিক না ঠিক তাইলে জুমান নামাজের আজান কয়টা জুমান নামাজের আজান দুইটা না একটা আর জোরে দুইটা এখন কোন ব্যক্তি যদি একটা আজানকে চুরি কইরা আরেকটারে রাখতে চায় আমরা পাহারাদার কথা কয় না যদি একটা আজানকে বাদ দিয়ে আরেকটা রাখতে চায় আমরা আমরা পাহারাদার জিজ্ঞেস করতে চাই তারাবিন নামাজ কয় রাকাত আরো আস্তে তারাবিন নামাজ কয় রাকাত বিশ্বাকাত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসালামের খলিফা হজরত উমর ইবনুল খত্তাব আমিরুল মুুল মুসলিমিন হওয়ার পরে তারাবিন নামাজের অবস্থা দেখছিল বিক্ষিপ্ত কেউ পড়তো একা একা কেউ পড়তো জামাতের সাথে কেউ পড়ত নামাজের মানে প্রথম রাত্রিতে কেউ পড়ত শেষ রাত্রিতে কেউ এশার নামাজের পরে কিছু তারপরে চলে গেছেন বিক্ষিপ্ত অবস্থা ছিল এরপরে হজরত উমর ইব্দুল খতাব রামকে সকলকে দেখে পরামর্শের ভিত্তিতে সকল শাহবায়েকরাম অকমতের ভিত্তিতে হজরত উমর ইব্দুল খতাব ঘোষণা করেছেন এই উন্মতের জন্যে তারাবিন নামাজ হবে বিশাকাত এখন যদি কোন ব্যক্তি আইসা বিশাকাত তারা থেকে 12 রাকাততে বাইনাস করে 8 রাখতে চায় আমরা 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 প্রহরাদার কথা কি মনে থাকবে আমরা পাহারাদার এবারে শুন দেখি তাসলিমান আসসিন সিংহের সন্তান তাসলিমান আসসিন মৈমন সিংহেরmostা মহিলা সে বলছেন কুরআনকে পরিবর্তন করতে হবে আমরা আমরা পাহারাদার বাইতুল মোকার খতিব উবাইদুল হক সাহেব মসজিদের মেম্বর থেকে হুঙ্কার দিয়েছে সারা বাংলাদেশের মানুষ উত্তপ্ত অবস্থায় কোরআন হেফাজতের জন্যে রাস্তায় নেমে আসছে আমরা পাহারাদারি করেছি তসলিমা বাংলাদেশে থাকতে পারে নাই হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে মুফতি ফজদুল হক আমিনি পাহারাদারদের মেজর জেনারেল তিনি হুঙ্কার দিয়েছেন আমরা মোকাবেলা করেছি আমরা পাহারাদার আমরা কি কথা মনে থাকবে তো কালকে সকালে উঠে হয়তো সমালোচনা করবেন এত রাত্র পর্যন্ত বসায় রাখলে ইতানের নাম ওয়াজ তবে শুয়ে শুয়ে একটু চিন্তা করেন কথাগুলি আপনাদের সামনে বলে গেলাম আমরা পাহারাদার হাইকোর্টের দুইজন বিচারপতি ফতোয়া দিয়েছে তাকে আমরা সারি নাই আয়ুব খানের ফ্যামিলি প্ল্যানিং আইন আমরা সারি নাই নাসরিনকে আমরা সারি নাই আহমদ শরীফকে আমরা সারি নাই বাংলাদেশের কোনো বিচারপতিকে আমরা সারি নাই এদেশের কোনো সরকারকে আমরা সারি নাই আওয়ামী সরকার ক্ষমতায় যাইয়া শিখা চিরন্তন